দেখো বন্ধুরা, একটা আমি নতুন জিনিস কিনেছি, কালকে আমার কর্তামশাই কিনে এনে দিয়েছে। এই দেখো নতুন মিক্সি কিনে এনে দিয়েছে, দেখছো কেমন হয়েছে বলবে। হ্যাঁ, আর এই দেখো এখন ডালটা ভালো করে অনেকবার করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিলাম। আর এটাতে লঙ্কা কুচিয়ে রেখেছি, আর চিকেনে এই যে গোটা লঙ্কা পেস্ট করে দেব। আর এদিকে ধনে পাতা কুচিয়ে রেখেছি, পকোড়াতে দেব। মশলা করব এখন, ডাল মিক্সিতে দিয়ে এখন পেস্ট করব। তোমরা সাথে থাকো, কমপ্লিট করে তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? টাটা। দেখো বন্ধুরা, ডাল বাটা আমার কমপ্লিট। নিচে দিয়েছি ধনে পাতা কুচি, লঙ্কা, সব কিছু এর মধ্যেই আছে। এই যে মাখবো একসাথে, তখন দেখতে পাবে, ঠিক আছে? এবার চিকেনের জন্য তৈরি তোড়জোড় করব। দেখো বন্ধুরা, চিকেন ধোয়া হয়ে গেছে, ভিনেগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ধুয়ে নিলাম। আর এতে গোলমরিচ লঙ্কা বাটা হয়ে গেছে, মশলাটা বেটে নিয়েছি, এতেও সব মশলা কমপ্লিট। এবার একে একে সব কিছু দিয়ে মাখবো, সাথে থাকো। Vinegar, soya sauce, vinegar soya sauce দিয়ে দিলাম, সব রকম মশলাটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সব কিছু দিয়েছি, লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে মাখবো। এই যে কাচিয়ে কাচিয়ে নিচ্ছি। মশলার ওপরেই টেস্টি হয়, তাই না? মশলা ঠিক পরিমাণ মতো না হলে কোনো জিনিস সুস্বাদু হয় না। তাই রোজকার মতো আমি ডাল বাটি যখন চিকেন পকোড়া যখন বানাই, তখন আমি ঠিক মাপ অনুযায়ী দিই, ধীরে সুস্থে করি, একটু দেরি হোক তাও ভালো, কিন্তু পরিমাণটা ঠিক যেন হয়। এবার লাস্টে একটুখানি আছে, একটু জল দিয়ে, সামান্য জল দিয়ে ধুয়ে দেবো, ঠিক আছে? হুম, এবারে লবণ দিয়েছি, ভিনিগার, সোয়া সস, আদা রসুন লঙ্কা সব কিছু দেওয়া হয়ে গেল। এবারে মাখবো, আরও সব কিছু দিতে হবে, সাথে থাকো। দেখো বন্ধুরা, চিকেন তৈরি, ব্যাটার তৈরি করে ফেলেছি। চিকেন পকোড়ার ব্যাটার তৈরি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এবার দেখাবো ডালের পকোড়াটা, ততক্ষণ সাথে থাকো। দেখো বন্ধুরা, ডালের পকোড়ার ব্যাটারটা মাখছি।
দেখো বন্ধুরা, চিকেন ম্যারিনেট করা আমার কমপ্লিট, ডালের পকোড়া ম্যারিনেট করা আমার কমপ্লিট। এবার তেল বসিয়েছি, ভাজা হবে। চলো
তোমার অনেক কাজ আছে, তুমি সবাই স্নান করে নাও।
চলো সবাই চলে যাই, এখন দেখে নেওয়া যায়।
তোমার অনেক কাজ আছে কিন্তু, তোমার অনেক কাজ আছে, গাড়ি ঘোড়াবা।
দেখে নিই, এ নাও। হুম, এই যে রাখলাম,
এইটা কোথায় ঝাঁঝিগুলো?
ওতে আছে।
এই যে তেল চাপানো হয়েছে, এবার ভাজা শুরু হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আমি ততক্ষণ হাত ফাত ধুয়ে আসি, পরিষ্কার করে আসি। দেখো বন্ধুরা, পকোড়া এতগুলো ভাজা হয়েছে, আর এই যে ভাজছি দেখো, এরকম ভেজে ভেজে তুলে রেখেছি, আধ ভাজা করে করে তুলে রাখছি। রেখে তারপর ওখানে দোকানে যখন যাব আবার একটু ফ্রাই করে দেবো, হয়ে যাবে ডাল পকোড়া।
নুনটা কম লাগবে একটু,
আর চিকেন পকোড়া এখানে ঢেকে রেখেছি, এটা হয়ে গেলে তারপরে আমরা চিকেন পকোড়া ভাজবো।
তুলতে তুলতে না তুললে হাতে ছেঁকা লাগবে আবার।
দেখো বন্ধুরা, চিকেন পকোড়া রেডি, দোকান সাজিয়ে ফেলেছি। এবার আমরা দোকানে রওনা নিচ্ছি। দেখো সব গোছানো হয়ে গেছে, এবার দোকানে যাব। আমরা স্বামী স্ত্রী দুজনে মিলেই দোকানে যাব। চলো আমাদের সাথে, ওখানে গিয়ে কাস্টমারদের দেব। আর হ্যাঁ, ভালো কথা, তোমরা এসো কিন্তু একদিন আমার দোকানে এসে সবাই চিকেন পকোড়া, ডালের পকোড়া, চা খেয়ে যেও, ঠিক আছে? সবাইকে আমন্ত্রণ রইল। টাটা।